আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা আমার, আজকে গোসল সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কথা বলবো যে গোসল কত প্রকার ও কী কী। যে গোসল প্রধানত আপনার চার প্রকার। এক নম্বর হচ্ছে ফরজ গোসল, দুই নম্বর হচ্ছে ওয়াজিব গোসল, তিন নম্বর হচ্ছে সুন্নত গোসল, চার নম্বর হচ্ছে নফল গোসল। তো আমরা যে গোসল প্রতিনিয়ত গোসল করে থাকি, তো গোসলের আগে তিনটা ফরজ রয়েছে। এই ফরজ যদি আমরা আদায় না করি তাহলে গোসলটা পুরোপুরি সহি হবে না। তো গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে সমস্ত মুখমণ্ডল ভালোভাবে আমরা গড়গড়ার সহিত কুলি করে নিব তিনবার, এবং বলা হচ্ছে তিনবার নাকে সমস্ত নাক ভালোভাবে আমরা পরিষ্কার করে নিব। তিন নম্বর হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করে নেব। এই তিনটা ফরজ যদি আমরা আদায় না করি তাহলে আমাদের গোসলটা সহি হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকল মুসলিম ভাই বোনদেরকে প্রত্যেক গোসলের সময় এই তিনটি গোসলের ফরজ সহিভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।